কি ইসলাম গ্রহণ করতে চান?
আমার ইচ্ছা আছে, কিন্তু এখন আমার পরিস্থিতি একটু জটিল।
সেই জটিলতা কি আপনাকে ইসলাম গ্রহণ করতে বাধা দিচ্ছে?
হ্যাঁ, এখনকার জন্য। আমার নাম ট্রি এবং আমি একজন মেডিকেল ডাক্তার। আমি একজন অমুসলিম। আমি জিজ্ঞেস করতে চাই, যেহেতু আমি জানি যে ডাক্তার বাইবেল এবং কোরআন উভয়ই বিশেষজ্ঞ, আমি অবাক হয়ে ভাবি যে আমাদের কেন মুসলমান হওয়া উচিত, যদি আমরা জানি যে কোরআন এবং বাইবেল দুটোই ঈশ্বরের পক্ষ থেকে। যদি আমি আলোচনার জন্য খোলা থাকি, যদি আমি কিছু বুঝতে বা ধরতে ভুল করে থাকি, তাহলে বাইবেলে কি এমন কোনো মূল্যবোধ আছে যা ভুল? এই বিষয়ে আমার একটি স্পষ্ট ব্যাখ্যা প্রয়োজন। তাই ডাক্তার যদি আমাকে বুঝিয়ে দেন, তবে আমি খুশি হব। ধন্যবাদ।
বোন একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন জিজ্ঞেস করেছেন। তিনি একজন খ্রিস্টান। তিনি বলছেন যে যদি বাইবেল এবং কোরআন দুটোই ঈশ্বরের পক্ষ থেকে হয়, তবে একজন মানুষের কেন মুসলমান হওয়া উচিত? এবং তিনি জানতে চান মিলগুলো কি কি এবং কি করা উচিত। বোন, গতকাল আমি একটি বয়ান দিয়েছিলাম ইসলাম ও খ্রিস্ট ধর্মের মধ্যে সাদৃশ্য বিষয়ে, এবং আমি অনেক কথা উল্লেখ করেছি আপনার প্রশ্নের ব্যাপারে যে যদি কোরআন এবং বাইবেল দুটোই ঈশ্বরের পক্ষ থেকে হয়, তবে আমরা কেন মুসলমান হব? বোন, আজ আমি আপনাকে প্রমাণ করেছি যে কোরআন ঈশ্বরের পক্ষ থেকে। তো আপনি কি বিশ্বাস করেন কোরআন ঈশ্বরের পক্ষ থেকে বোন?
হ্যাঁ, আমি বিশ্বাস করি।
মাশাআল্লাহ। এখন আপনি যদি বিজ্ঞানের সেই একই পরীক্ষা ব্যবহার করেন, যদি আমি বাইবেলের জন্য ব্যবহার করি, বাইবেল সেই পরীক্ষায় ব্যর্থ হবে। বর্তমানে যে বাইবেল আছে বোন, আমরা মুসলমানরা যা বিশ্বাস করি, আমরা বিশ্বাস করি ওহী বা আল্লাহর বার্তায় যা নাজিল হয়েছিল ঈসা আলাইহিস সালাম বা যীশু খ্রিস্টের উপর। কিন্তু বর্তমানে আপনার কাছে যে বাইবেল আছে, এটা একটা মিশ্রণ। এতে ঈশ্বরের কথা আছে, এতে নবীর কথা আছে, এতে ঐতিহাসিকদের কথা আছে, এমনকি এতে পর্নোগ্রাফিও আছে। তাই বর্তমান বাইবেল একটা মিশ্রণ। যদি আপনি বিজ্ঞানের পরীক্ষায় ফেলেন বর্তমান বাইবেলকে, আপনি একজন মেডিকেল ডাক্তার, যদি আপনি প্রথম বইটি পড়েন বুক অব জেনেসিস অধ্যায় এক, এটি বলে ঈশ্বর আলো সৃষ্টি করেছেন প্রথম দিনে। তারপর আরও এগিয়ে গিয়ে বলে তিনি চতুর্থ দিনে সূর্য সৃষ্টি করেছেন। আলোর উৎস সূর্য কিভাবে চতুর্থ দিনে সৃষ্টি হতে পারে যেখানে আলো সৃষ্টি হয়েছে প্রথম দিনে? এটি আরও বলে সর্বশক্তিমান ঈশ্বর দিনকে শাসন করার জন্য সূর্যকে সৃষ্টি করেছেন যা বড় আলো, এবং রাতকে শাসন করার জন্য চাঁদকে সৃষ্টি করেছেন যা ছোট আলো। এখন কোরআনে চাঁদের আলোকে প্রতিফলিত আলো হিসেবে বর্ণনা করা হয়েছে, বাইবেলে একে তার নিজস্ব আলো হিসেবে বর্ণনা করা হয়েছে। কোনটা সঠিক, বাইবেল নাকি কোরআন?
কোরআন।
কোরআন বলে আলো প্রতিফলিত, বাইবেল বলে চাঁদের আলো তার নিজস্ব আলো। এটি একটা বৈজ্ঞানিক ভুল। ঈশ্বর কি ভুল করতে পারেন?
বোন, ঈশ্বর কি ভুল করতে পারেন?
না।
আরও বলা আছে বাইবেলের বুক অব জেনেসিসে যে ঈশ্বর এবং সূর্য চতুর্থ দিনে। গাছপালা সূর্যালোক ছাড়া কিভাবে বাঁচতে পারে? সম্ভব নয়। তাই বাইবেলে বিভিন্ন বৈজ্ঞানিক ভুল আছে যা কোরআনে নেই। আপনি ভাবতে পারেন এটি একই রকম। গতকাল আমি শুধু সাদৃশ্যপূর্ণ বিষয়গুলো নিয়েছিলাম, কিন্তু বর্তমান বাইবেল ঈশ্বরের বিশুদ্ধ বাণী নয়। এতে ঈশ্বরের বাণীও আছে, কিন্তু এটা বিশুদ্ধ নয়। যদি আমি আপনাকে এক গ্লাস পানি দিই এবং সেই পানির গ্লাসে আপনার সামনেই আমি দুই ফোঁটা নর্দমার পানি, কালো পানি মিশিয়ে দিই, যখন আপনি নাড়বেন আপনি ময়লা দেখতে পাবেন না। কিন্তু যখন আমি নর্দমার পানি মেশাতে দেখেছেন, আপনি কি সেই পানি পান করবেন?
না।
শুরুতে পানি বিশুদ্ধ ছিল। আমি আপনার চোখের সামনে দুই ফোঁটা নর্দমার পানি দিয়েছি, আপনি তা পান করবেন না। ঠিক একইভাবে বাইবেল হল ঈশ্বরের বাণী, নবীর বাণী, তার মিশ্রণ, ঐতিহাসিকদের বাণী, এমনকি এতে পর্নোগ্রাফিও আছে। এমনকি যদি আপনি আমাকে এক মিলিয়ন ডলার দেন, যদি আমাকে ইজিকিয়েল চব্বিশ চব্বিশ পড়তে বলেন, ইজিকিয়েল অধ্যায় চব্বিশ ভার্স চব্বিশ, আমি জনসম্মুখে পড়তে পারবো না। এটা পর্নোগ্রাফি। এমনকি যদি আপনি আমাকে একশো মিলিয়ন ডলারও দেন, আমি পারবো না। তাই বর্তমান বাইবেল ঈশ্বরের বাণী নয়, এটা একটা মিশ্রণ। কিন্তু যীশুখ্রিস্ট আলাইহিসসালাম বলেছিলেন গসপেল অব জন অধ্যায় নম্বর ষোলো ভার্স বারো থেকে চোদ্দতে, আমার তোমাদের অনেক কিছু বলার আছে, কিন্তু তোমরা এখন তা সহ্য করতে পারবে না, কারণ যখন সেই সত্যের আত্মা আসবেন তিনি তোমাদের সমস্ত সত্যের পথে পরিচালিত করবেন। এখানে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বলা হচ্ছে। তাই সর্বশেষ ও চূড়ান্ত ওহী কুরআন। আগে যেসব ওহী এসেছিল বোন, সেগুলো নির্দিষ্ট কোনো জনগোষ্ঠীর জন্য এবং নির্দিষ্ট সময়ের জন্য। সেই কারণে সর্বশক্তিমান ঈশ্বর সেগুলোকে সংরক্ষণ করা উপযুক্ত মনে করেননি। কিন্তু যেহেতু কোরআন ছিল সর্বশেষ ও চূড়ান্ত ওহী, এটা কেবল মুসলমান বা আরবদের জন্য নাজিল হয়নি, এটা সমগ্র মানবজাতির জন্য নাজিল হয়েছে। আল্লাহ বলেন সূরা হিজর অধ্যায় নম্বর পনেরো আয়াত নম্বর নয়। তাই আল্লাহ নিজের উপর দায়িত্ব নিয়েছেন সর্বশক্তিমান ঈশ্বর কোরআনকে সংরক্ষণ করার। তাই এই বর্তমান কোরআন একশো পার্সেন্ট ঈশ্বরের বাণী। বোন, আপনি কি বিশ্বাস করেন ঈশ্বর এক?
হ্যাঁ, আমি বিশ্বাস করি।
মাশাআল্লাহ। এখন আপনি কি বিশ্বাস করেন যীশুখ্রিস্ট আলাইসাল্লাম ঈশ্বর, নাকি আপনি বিশ্বাস করেন তিনি ঈশ্বরের নবী?
যিশু ঈশ্বরের বাণীবাহক।
মাশাআল্লাহ। আপনি কি বিশ্বাস করেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈশ্বরের বাণী বাহক?
হ্যাঁ, আমি বিশ্বাস করি।
তার মানে আপনি একজন মুসলমান।
কোনো মানুষের ন্যূনতম যে শর্তগুলো প্রয়োজন ইসলামে প্রবেশের জন্য, এক নম্বর হলো বিশ্বাস করা যে ঈশ্বর এক। দুই নম্বর বিশ্বাস করা নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈশ্বরের বাণীবাহক। আপনি প্রশ্ন করেছেন কেন একজন খ্রিস্টান মুসলমান হবে? কারণ ইসলামে আমাদের যীশুখ্রিস্ট আলাইহিস সালামকে সম্মান করতে হবে। যখনই আমি তার নাম নিই, আমাকে বলতে হবে তার উপর শান্তি বর্ষিত হোক। ইসলামই একমাত্র অখ্রিস্টান ধর্ম যা যীশুখ্রিস্ট আলাইহিস সালামকে বিশ্বাস করাকে ইমানের অংশ মনে করে। কোনো মুসলমান মুসলমান নয় যদি সে যীশুখ্রিস্ট আলাইহিস সালামকে বিশ্বাস না করে। আমরা বিশ্বাস করি যে তিনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সর্বশক্তিমান ঈশ্বরের অন্যতম একজন মহান নবী ছিলেন। আমরা বিশ্বাস করি যে তিনি অলৌকিকভাবে কোনো পুরুষের হস্তক্ষেপ ছাড়াই জন্মগ্রহণ করেছিলেন। আমরা বিশ্বাস করি যে তিনি অন্ধজন্মা এবং কুষ্ঠরোগীদের ঈশ্বরের অনুমতিতে সুস্থ করেছিলেন। তাই আমরা একসাথেই আছি, কিন্তু আমরা বিশ্বাস করি না যে তিনি ঈশ্বর। তাই যদি আপনি খ্রিস্টান থেকে মুসলমান হন, তবে আপনি অপমানিত হচ্ছেন না। আমরা সব নবীকে বিশ্বাস করি,
Adam, Noah, Abraham, Moses, Jesus, Mom.
সবাইকে। কিন্তু যদি একজন মুসলমান খ্রিস্টান হয়ে যায়, খ্রিস্টানরা নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিশ্বাস করে না। বুঝতে পারছেন? তাই ইসলাম হল শেষ এবং ইসলামের সর্বশেষ নবী হলেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যেহেতু আপনি বিশ্বাস করেন ঈশ্বর এক, বিশ্বাস করেন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন বাণীবাহক, বিশ্বাস করেন নবী যিশু একজন বাণীবাহক, আপনি কি ইসলাম গ্রহণ করতে চান?
আমার ইচ্ছা আছে, কিন্তু এখনকার জন্য আমার একটু আমার ইচ্ছা আছে, কিন্তু এখন আমার পরিস্থিতি একটু জটিল, কিন্তু
সরি বন, যদি আপনার ইচ্ছা থাকে তবে আমার অনুরোধ, যদি আপনি বিশ্বাস করেন ঈশ্বর এক, বিশ্বাস করেন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈশ্বরের বাণীবাহক, বিশ্বাস করেন নবী যিশু একজন বাণীবাহক, আমার মনে হয় আপনার দেরি করা উচিত নয়। আপনি জানেন না আপনি কতদিন বাঁচবেন। আমি জানি না আমি বাঁচব কিনা, কয়েকদিন বা কয়েক সপ্তাহ বা কয়েক বছর। তাই যদি আপনি নিশ্চিত হন যে ঈশ্বর এক, আপনি বিশ্বাস করেন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈশ্বরের বাণীবাহক, আপনি বিশ্বাস করেন নবী যিশু একজন বাণীবাহক, তাই আমি অনুরোধ করছি যত তাড়াতাড়ি সম্ভব তত ভালো। যদি আপনার কোনো জটিলতা থাকে, সেই জটিলতাকে আপনাকে ইসলাম গ্রহণ করতে বাধা দিচ্ছে?
হ্যাঁ, এখনকার জন্য।
ঠিক আছে। তো আপনি মনে করেন যদি আপনি ইসলাম গ্রহণ করেন তবে সমস্যা বাড়বে না কমবে?
শুনতে পাইনি।
ইসলামে মানবতার সমস্যার সমাধান আছে, তাই ইসলাম গ্রহণ করলে আপনার সমস্যার সমাধান হবে না বাড়বে?
সমাধান হতে পারে।
সরি?
সমাধান হতে পারে।
হ্যাঁ, তো যদি আপনার সমস্যার সমাধান হয় তবে আপনি কেন দেরি করবেন? আমি জানি হয়তো আপনার পরিবার অমুসলিম হতে পারে, অথবা আপনি চান না যে তারা জানুক ইত্যাদি, কিন্তু মাশাল্লাহ আপনি ইন্দোনেশিয়ায় বাস করছেন।
eighty-seven percent Muslims, mashallah.
যদি আপনি পশ্চিম দেশে থাকতেন তবে সমস্যা হতে পারত, ভারতে থাকলে সমস্যা হতে পারত, হয়তো আশি পার্সেন্ট বা অমুসলিম। এখানে
MashaAllah, eighty-seven percent are Muslims.
যাই হোক, যদি আপনি ভালো মনে করেন আপনি গ্রহণ করতে পারেন, অথবা যদি আপনি ইতস্তত বোধ করেন সময় নিন, যখন আপনি নিশ্চিত হবেন, কিন্তু দয়া করে দেরি করবেন না। আমরা জানি না আমরা কতদিন বাঁচব। ঠিক আছে বোন?
ঠিক আছে, ধন্যবাদ ডাক্তার।
জাজাকাল্লাহ খাইর।
মাশাআল্লাহ।